Hello student, welcome to Jayashri's Teaching Class. এখন আমরা ক্লাস ফোরের সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশনের বাংলা থেকে মডেল স্কুল 3 ও 4 সলভ করবো। প্রথমে কী রয়েছে দেখো, বিদ্রোহী কবি কার নাম? কাজী নজরুল ইসলাম। ঠিক আছে, একটি কবিতার তার লেখা একটি কবিতার প্রথম 12 লাইন লেখো। আমি সাগর পাড়ি দেব, বইয়ের পেজ নাম্বার হচ্ছে 64, ওখান থেকে তোমরা 12টা লাইন কিন্তু লিখে নিও। নিচের প্রশ্নগুলি সংক্ষেপে উত্তর দাও। জলের দেবতা বলে কাকে আমাজনের বাসিন্দারা মানে? বোতকে। ময়ূরপঙ্খী বজরা কিসের মতো দুলে দুলে চলে? মরাল সম। স্কট তৃতীয় অভিযান কত সালে শুরু করে? 1990 সালে। নিতাই কার নাম? শম্ভুর পাঠশালার সহপাঠী। টমবয় শব্দের অর্থ কি? ডানপিটে বা দুর্দান্ত প্রকৃতির। ফ্যানসাবাদ কি? ফ্যান সমেত ভাত। পাঠ্যাংশে কাকে জলের দেশের মেয়ে বলা হয়েছে? লেখিকার মা। এরপর দেখো রয়েছে শব্দঝুড়ি থেকে ঠিক শব্দ বেছে নিয়ে উপযুক্ত জায়গায় বসিয়ে শূন্যস্থান পূরণ করো। লাল লাল মোটা মোটা চাল দেখতে দেখতে ড্যাশ করে ফুটতে আরম্ভ করলো টকবক। ঢালু জমিতে থই থই জল। নদীতে বাঁধানো ঘাট থেকে ধুধু বিল দেখা যায় বহুদূর পর্যন্ত। নৌকোও এগিয়ে চলে তরতর করে। নেক্সট দেখো, আচ্ছা, শব্দার্থ লেখো। কাঠকুঠো, কাঠের ছোট ছোট টুকরো। বণিক, ব্যবসায়ী। বেপরোয়া, বেপরোয়াভাবে গাড়ি চালানো উচিত নয়। ডলফিন, ডলফিন একটি সামুদ্রিক জীব। এবার আমরা মডেল 4 দেখবো। দেখো কি হয়ে যাবে, প্রথমে কয়ের অ হয়ে যাবে। উবা আমার চোখের দৃষ্টি দেখে বুঝতে চাই আমি কে। হাড় ভাঙা পাতার গাছ শুষ্নি পাহাড়ের মাথায়। রানীচন্দ্রের মায়ের নাম কি? পূর্ণশশী। দিনের বেলায় পাঠশালার সবচেয়ে দুরন্ত ছেলেকে? শম্ভু। শূন্যস্থান পূরণ করো। কতে বলেছে 1910 সালের জুন মাসের প্রথম দিকে দলবল নিয়ে স্কট টেরানোভা জাহাজে করে দক্ষিণ মেরুর পথে আবার যাত্রা করলেন। কাঁটা ভরা গায়ে ব্যথা দেবে পায়ে। পড়ন্ত পড়ন্ত বেলায় আমরা অশ্বিনী কুমার দত্তের গ্রামের বাটা জোড় ছাড়লাম। আমি ঠক ঠক কাঁপতে কাঁপতে হাঁটতে লাগলাম। অর্থ লেখো। ছই কি হয়ে যাবে? নৌকার ছাউনি। আমাজন, রমণী, চৌপড়, চার প্রহর কাল। টমবয়, ডানপিটে বা দুর্দান্ত প্রকৃতি। বিপরীত শব্দ লেখো। আশা, নিরাশা, নবীন, প্রবীণ, হাজির, গড় হাজির, জয়, পরাজয়। পাঁচে বলেছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। উবা কোন শহরকে বালির দেশ বলে বুঝিয়েছিল? কলকাতা। বনহাঁস কি করে? শ্যাওলায় ডিম ঢাকছে। কাজী নজরুল ইসলাম কোথায় জন্মগ্রহণ করেছিলেন? বর্ধমান জেলায় চুরুলিয়া গ্রামে। এরপরে কি রয়েছে? ইংল্যান্ডের দক্ষিণ মেরু অভিযানের আয়োজক সংস্থার নাম কি? Royal Geographical Society. বাম দিক ডান দিক মেলাতে বলেছে। দূরের পাল্লা কি হয়ে যাবে? আ, সত্যেন্দ্রনাথ দত্ত। আমার মার বাপের বাড়ি কি হয়ে যাবে? রানীচন্দ্র। আলো হয়ে যাবে দীর্ঘই, লীলা মজুমদার। দক্ষিণ মেরু অভিযান হবে অ, নৃপেন্দ্র কৃষ্ণ চট্টোপাধ্যায়। এরপরে হচ্ছে সন্ধি বিচ্ছেদ করো, দেখে নাও। দেশান্তর কি হবে? দেশ যুক্ত অন্তর। অপরাহ্ন, অপর যুক্ত অন্ন।
ব্যাকুল হয়ে যাবে বি যুক্ত আকুল। সূর্যাস্ত হবে সূর্য যুক্ত অস্ত। নিচের বাক্যগুলির মধ্যে থেকে কর্তা, কর্ম, ক্রিয়াপদগুলি খুঁজে বার করো। দেখে নাও তোমরা, প্রথমে কর্তা, তারপরে কর্ম, তারপরে ক্রিয়া লিখে পরপর লিখে যাবে কোনটা কোন শব্দ, ঠিক আছে? আমি হয়ে যাবে কর্তা, ওষুধ হবে কর্ম, দিচ্ছি হয়ে যাবে ক্রিয়া। সেজো পিসিমার বাড়ি যাব, এখানে কর্তা হয়ে যাবে সেজো পিসিমার, কর্ম হয়ে যাবে বাড়ি আর ক্রিয়া হয়ে যাবে যাব। মাঝিরা ভাত খায়, কর্তা হয়ে যাবে মাঝিরা, কর্ম হবে ভাত আর ক্রিয়া হবে খায়। অমিতা ও আবির পড়াশোনা করে, অমিতা ও আবির হয়ে যাবে কর্তা, কর্ম হয়ে যাবে পড়াশোনা আর ক্রিয়া হয়ে যাবে করে। টিকা লেখো স্কট ও অশ্বিনী অথবা অশ্বিনী কুমার দত্ত, এই দুটি টিকা তোমরা এবার দেখো। পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য যারা চ্যানেলে নতুন রয়েছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর এই ভিডিওগুলো বন্ধুদের সাথে শেয়ার করো, তো তারাও কিন্তু উপকৃত হবে। Okay, bye.